আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, খাদ্যের সহকারী উপ পরিদর্শকের পরীক্ষা কিন্তু নভেম্বরের 29 তারিখ হতে যাচ্ছে। সেই হিসেবে এক মাসের থেকেও কম সময় আপনাদের হাতে রয়েছে। তবে এই শেষ সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শেষ সময় সব থেকে বেশি পড়তে হয় মডেল টেস্ট আর হচ্ছে বিগত সালের প্রশ্ন। আপনার আবেদনকারী জানেন তো, 6 লক্ষের উপরে কিন্তু আপনাদের প্রার্থী সংখ্যা রয়েছে। তবে সবাই কিন্তু পরীক্ষা দেবে না, সবাই পরীক্ষার্থীও না, সবাই প্রস্তুতিও নেই। সুতরাং সংখ্যা থেকে ভয় পাওয়ার কিছু নেই। এই 6 লক্ষের মধ্যে বেশি থেকে বেশি হলে 1 লক্ষ বা 50-60 হাজারের মতো মানুষ আছে যারা পড়াশোনা করা লোক। সুতরাং সংখ্যা থেকে ভয় পাবেন না। এই পত্রের জন্য আমাদের দুটো সাজেশন আপনারা নিতে পারেন। প্রথমত বিগত সালের প্রশ্ন, এটা দেখে দেখে পড়বেন। সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্ন আছে, সেটা পড়তে পারেন। 2 নম্বর হচ্ছে মডেল টেস্ট। এই দুটো বই আপনারা নিতে পারেন। বই বললে ভুল হবে, মানে আমাদের বইগুলোতে শেষ, আর আমরা এগুলো এখন দিচ্ছিও না, প্রচুর সেল হয়েছে ওগুলার। আমরা পিডিএফ আকারে আলাদাভাবে তৈরি করেছি আপনাদের এই সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য পিডিএফ ফাইল। এই দুইটার পিডিএফ ফাইল নিয়ে নেবেন, তাহলে মডেল টেস্টটাও হলো, আবার বিগত সালের প্রশ্নগুলো দেখা হলো। আস্তে আস্তে ধীরে ধীরে পড়বেন, কাজে আসবে। তো চাইলেই দুটো ফাইলের মাধ্যমে সর্বশেষ প্রস্তুতি হবে, গুছানো প্রস্তুতি। আমাদের এগুলা কিন্তু গুছানো প্রস্তুতি। আর সব থেকে বড় বিষয় কি, অনেকে আপনার ওই এদিক ওদিক থেকে 20 টাকা 30 টাকা দেওয়া বিভিন্ন পিডিএফ ফাইল কেনেন, এগুলো হাস্যকর লাগে। বহুত মানুষ আপনাদের ওই বইয়ের ছবি তুলে পিডিএফ বানিয়ে আপনাদেরকে ধরিয়ে দেয়। আপনি ভাবতেছেন সস্তায় পেয়েছেন, কিন্তু আপনার ওই 20 টাকাই লস, এর থেকে বড় লস আপনার সময়টা যে নষ্ট করতেছেন, ঠিক আছে। আর আমাদের পিডিএফগুলো হলো আমাদের নিজেদের বই তৈরি করা, এগুলো দিনের পর দিন সময় দেওয়া হয়েছে, দিনের পর দিন টাইপ করা হয়েছে, সেইটার পিডিএফ। এইটার আর বাজারের পিডিএফ এর সাথে তো আকাশ পাতাল তফাৎ। তারা যে 20 টাকা পায় ওইটাই তাদের লাভ। সুতরাং বাজারের পিডিএফ এর সাথে আমাদের কম্পেয়ার করবেন না। আপনারা তো দেখতেই আছেন আমাদের প্রচুর বই প্রতি মাসে আসতেছে, যাচ্ছে, নতুন নতুন বই আসতেছে। সুতরাং ওই বইয়ের পিডিএফ ছবি তুলে পিডিএফ আমাদের না। যাই হোক, যেই কথা বলতেছিলাম, যে যেভাবেই পড়েন, বই পড়েন, পিডিএফ ফাইল নেন বা যেভাবেই পড়েন, শেষ সময়টা কাজে লাগান। বিশেষ করে বিগত সালের প্রশ্ন আর মডেল টেস্ট, এগুলোকে গুরুত্ব দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।